গাইস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। আজকে রাজশাহীতে আমাদের এই ধর্ষণ বিরোধী সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমি কিছুক্ষণ পরে যাব, তো গিয়ে দেখাবো আপনাদেরকে এই ধর্ষণ বিরোধী আন্দোলনের কিছু চিত্র। তো আশা করি আপনাদের সাপোর্ট পাবো। আর এখন ধর্ষণ নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের চারপাশে অনেক মা বোন ধর্ষিত হচ্ছে আমাদের সচেতনতার অভাবে। আমরা সচেতনতা গড়ে তুলি, আর সচেতনতার জন্যই আজকে এই সভা সেমিনারের আয়োজন করা হয়েছে। বাংলাদেশে অনেক জায়গায় প্রতিনিয়ত এই আন্দোলনগুলো হয়, কিন্তু কখনোই সঠিক বিচার হয় না। আর এবার হয়তো আবারও নতুন একটা সান্ত্বনা দিয়ে সকলকে থামিয়ে দেওয়া হবে, কিন্তু গিয়েই দেখা যাক এইবারের প্রতিবাদটা আগের বারের চাইতে কতটা ডিফারেন্ট হয়। সো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক দিবেন যদি ভালো লেগে থাকে, আর আপনার মূল্যবান মতামতটা দিতে ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকের সচেতনতাই পারে আমাদের সমাজকে আবার নতুন করে গড়ে তুলতে। সোনার বাংলা আবার নতুন করে রূপ পাবে আপনাদের সচেতনতায়। সো যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, সবাই সবাই নিজ জায়গা থেকে সচেতন হন। দেশে ধর্ষণের যে এত পরিমাণ বেড়েছে, আমার মা বোনেরা কিভাবে ভালো থাকবে? আমি জানি আপনারা কেউ ভালো নাই। আপনারা রাস্তায়, আপনারা বাসা থেকে বের হতে ভয় পাচ্ছেন, আপনারা রাস্তায় ভয়ভীতি নিয়ে চলাফেরা করছেন। মারে, একটু সংযত হয়ে চলাফেরা কর। বোন রে, একটু সংযত হয়ে চলাফেরা কর। জানিস না তোদের চারপাশে কতগুলা নিকৃষ্ট মানুষ তোদের নিয়ে সমালোচনা করার জন্য দাঁড়িয়ে আছে, তোদেরকে চোখ দিয়ে মুখ দিয়ে ধর্ষণ করার জন্য ফাঁদ পেতে আছে। একটু সংযত হ, তোদের পোশাক পরিচ্ছদটা একটু চেঞ্জ কর।
আমি মনে করি আপনারা যদি আপনাদের পোশাক পরিচ্ছদ ভালো মতো পরেন, তাহলে দেশে ধর্ষণের পরিমাণ, ইভটিজিংয়ের পরিমাণ কমে যাবে। সোনার বাংলা কি আগে এতটা খারাপ ছিল? সোনার বাংলা আগে এতটা খারাপ ছিল না, বর্তমানে যতটা খারাপ পরিস্থিতি চলছে। এতদিন বাংলাদেশে ছিল করোনার সমস্যা, করোনা ভাইরাস, কিন্তু এখন ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন, ইভটিজিংয়ের সমস্যা। আমাদের মা বোনরা কত সহ্য করবে? তারা নারী হয়ে জন্মেছে তাই বলে কি বাইরে যাবে না? আর তাদের বাইরে যাবে তাই বলে এত নিকৃষ্টভাবে নির্যাতন, এত নিকৃষ্টভাবে কমেন্ট করতে হবে, এত নিকৃষ্ট চোখে দেখতে হবে? মেয়ে হয়ে জন্মেছে এই জন্য তাদের কি এইটুকুও মূল্য নেই? তাদের কি কোনো মূল্য নেই? আসলে আমি কি বলবো ভিডিওতে, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের চারপাশে এত নোংরা মানুষের অভাব নেই। আজ আমার মা বোন ইভটিজিংয়ের শিকার হচ্ছে, কালকে তোমাদের মা বোন ইভটিজিংয়ের শিকার হবে না। এটা কি তুমি কখনো ভেবে দেখেছো? তুমি কারো বোনকে খারাপ চোখে দেখছো, কারো বোনকে নিয়ে তুমি খারাপ কমেন্ট করছো, তোমার বোনকে নিয়ে কেউ তো কমেন্ট করবে, তখন তোমার কেমন লাগবে? নিশ্চয়ই তোমার খুব খারাপ লাগবে, মনে বুকে কষ্ট লাগবে, মনে কষ্ট লাগবে, বুকে ব্যথা পাবে। কিন্তু ঠিক তেমনি তোমরা যখন আমাদের বোনকে, আমাদের মাকে নিয়ে খারাপ কথা বলছো, তখন আমাদের বুকে লাগে। সো কি দরকার আমাদের অন্যের বোনকে নিয়ে খারাপ কথা বলার এবং নিজেদের মা বোনকে এইরকম খারাপ পরিস্থিতিতে নিয়ে আসা? আমরা যদি একে অপরে সচেতন হয়ে যাই, আমরা যদি একে অপরে ভালোটা বুঝি, তাহলে আমরা আজ এই খারাপ পরিস্থিতিতে আসতাম না। সোনার বাংলা আগের মতো সোনার মতো উজ্জ্বল থাকতো, এইরকম নিকৃষ্ট পর্যায়ে আসতো না। আমরা কখনোই ভালোটাকে বেছে নিই না। কেন জানেন? আমরা বাঙালি সবসময় খারাপটাকে বেছে নিই, আমরা কখনো ভালো কিছু শেয়ার করি না। এই যে আমার এই ভিডিওটা কতটা শেয়ার হবে? 5টা, 10টা, 20টা, 100টা, 1000টা শেয়ার হবে। কিন্তু আমি যদি এই ভিডিওটা একটা ধর্ষণের ভিডিও দিতাম কিংবা কোনো ইভটিজিংয়ের, তাহলে এই ভিডিওটা কতটা ভাইরাল হতো, কতটা শেয়ার হতো জানেন?
হাজার হাজার শেয়ার হতো। কিন্তু আমি যে একটা সচেতনমূলক কথা বলছি, আমি যে আপনাদেরকে সচেতন করছি, এই ভিডিওটা শেয়ার হবে না, এই ভিডিওটা ভাইরাল হবে না। ভাইরাল হবে কুকর্মগুলো। আর ভাইরাল কারা করছে? আমাদের মতো ছেলেগুলো। যারা বৃদ্ধ তারা কখনো এইসব করে না, তারা এইসব ভাইরালের দিকে নাই, তারা এইসব ভাইরাল করে না, করছে আমরা। আর নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ এবং ইভটিজিং আমাদের মতো বয়সের ছেলেগুলাই করছে। সো আমরা আমাদের বয়সের সকলকে বলছি, তোমরা ভালো হয়ে যাও, তোমরা ভালো কাজ করো। নিজের মা বোনকে হেফাজতে রাখতে হলে অন্যের মা বোনকে নিজের মা বোন ভেবে রাখো। নিজের মা বোনকে হেফাজতে রাখতে হলে অন্যর মা বোনকে মা বোন ভাবো। সো গাইস, আমি এখন রাজশাহী সাহেব বাজার 0 পয়েন্টে যাব, আপনাদের সাথে নিয়ে যাব। সো চলুন, আমার সাথেই চলুন, রাজশাহী 0 পয়েন্টে গিয়ে দেখা যাক আজকের সম্মেলনে কতটা সবাই অগ্রসর হয়ে এসেছে, সবাই কতটা সম্মেলনে জোর দিয়ে সংগ্রাম করছে। সো দেখা হবে একদম রাজশাহী সাহেব বাজার 0 পয়েন্টে গিয়ে। সবাই সাথে থাকুন আর দেখতেই থাকুন। Stay tune.
তো গাইস, আজকে হচ্ছে দুইটি কাজ করতে হলো। এক হচ্ছে এই ভাইয়ের গানের সুরটা আমাকে কিছু করে দিতে হলো, আর আমাদের রাজশাহীতে যে সংগ্রামী সভা একটা বলা যায়, ছোটোখাটো সবাই মিলে তরুণ তরুণীদের নিয়ে যে একটা সভা গঠন করলো সবাই। গাইস, আজকে আমাদের রাজশাহীতে এখানে যে ধর্ষণটা হয়েছিল আর এই যে গণমাধ্যমে ভাইরাল হয়েছিল, এটা নিয়ে এখানে অনেক সচেতনমূলক কথা হচ্ছে আর সবাই এখানে মুখরিত হয়ে আছে, সবাই প্রতিবাদের জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো আমি সকল কিছু আজকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। সো দেখতে থাকো আর দেশকে ধর্ষণ মুক্ত করে তুলো, নিজে সচেতন হও, অন্যকে সচেতন করো। সো এখন সকল কিছু তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকো।
একটা রাউন্ড দিয়ে, একটা রাউন্ড নিন, আসেন সাথে।
এবার থেকে রাউন্ড শুরু, নাও শুরু করো।
Action to action, চলো চলো।
দেশে ধর্ষণের যে এত পরিমাণ বেড়েছে, আমার মা বোনেরা কিভাবে ভালো থাকবে? আমি জানি আপনারা কেউ ভালো নাই। আপনারা রাস্তায়, আপনারা বাসা থেকে বের হতে ভয় পাচ্ছেন, আপনারা রাস্তায় ভয়ভীতি নিয়ে চলাফেরা করছেন। আমি একটা কথা বলি ভাই, তোরা প্রত্যেকেই প্রত্যেকের গার্লফ্রেন্ডকে ঠিক কর, তাহলে দেখবি প্রত্যেকটা মানে প্রায় অধিকাংশ মেয়েই ভালো হয়ে যাবে। তোরা প্রত্যেকেই প্রত্যেকের গার্লফ্রেন্ডকে বল বোরখা পরতে, নিকাব করতে, হিজাব করতে, তাহলে দেখ দেশটা কোন পর্যায়ে যায়, কতটা ভালো হয়। নিজে নিজে হেফাজত কর সবাইকে। আর কি বলবো, এভাবেই সচেতনতা গড়ে তুল। আর পারলে অত যদি সমস্যা হয় ভাই, বিয়ে করে নে, এইসব ধর্ষণের কাজে লিপ্ত হোস না।
কারণ তোর জন্য তোর মা বাবার সম্মান নষ্ট হচ্ছে। তোকে জন্ম দিয়েছে কি জন্য? তোর মা বাবার সম্মান নষ্ট করার জন্য? পারলে ভাই বিয়ে করে নে, কিন্তু এসব খারাপ কাজে লিপ্ত হোস না। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে কিংবা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফিজ।